আসবা আসবা তুমি সারবো।
খাও খাও, মজা এটা। তো চলে আসছি আমরা ইফতারি, সবকিছু আমাদের রেডি হয়ে গেছে, আজান দিয়ে দিবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের বাংলাদেশে প্রথম সেহেরি খাইলাম। আজকে এখন সেহেরি খাইয়া হচ্ছে হাতে টাইম আছে আরো আধা ঘন্টা, ভাবলাম কি করব। তো তাহাজ্জুদের নামাজ পড়তেছিলাম আমি। এখানে এরকম ভাবে মনে হয় না যে আমি কখনো ভিডিও শুট করছি, আমার লাইফে প্রথম। তো আমি নামাজ পড়তেছিলাম, এর মাঝে হচ্ছে আসছে ইয়া। তো আসার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ যেহেতু আজকে সেহরি খেয়ে আজকে প্রথম রোজা রাখতেছি। আর প্রথম রোজাটা হচ্ছে কি একটু খারাপ লাগে প্রথম দিন, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়গা। আর আল্লাহ পাক যাতে ভালো রাখে, সুস্থ রাখে, এভাবে যাতে তিরিশটা রোজা রাখতে পারি, সবাই দোয়া করবেন। আর নামাজ পড়ি, সবার জন্য দোয়া করি।
তো চলে আসছি ইফতারি বানার জন্য। আজকে হচ্ছে রমজানের প্রথম রোজা। তো প্রথম রোজায় যদি ইফতারি না বানাই তাহলে কি হয়? আর সব সময় তো বানাই, কিন্তু আজকের ইফতারিটা হচ্ছে একটু স্পেশাল ভাবে বানাবো। তার জন্য আজকে হচ্ছে সব কিছু বানাবো, নিজের হাতে ইফতারি বানাবো। এ পাশে হচ্ছে আর ভাত রান্না করতেছে আমার শাশুড়ি, আর আরো রান্না বান্না হয়েছে। এদিকে এই যে দেখেন কতগুলো বুট সিদ্ধ করে নিছি আমি, এটা একসাথে সিদ্ধ করে নিছি আমি, কারণ প্রতিদিন সিদ্ধ করতে ভালো লাগে না। বুট ভুনা করব, বেগুনি বানাবো, আলুর চপ বানাবো, সব কিছু বানাবো।
আচ্ছা, প্রতিদিন সিদ্ধ করলে মানে ভাল লাগে, কিন্তু একবার সিদ্ধ করলে এটা মজা থাকবো?
এখানে হচ্ছে থাকবো না থাকবো।
হ্যাঁ।
এই যে পাশে হচ্ছে আলুর চপ বানাবো। আলুর চপের জন্য হচ্ছে নিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, এটা আলুর চপের জন্য নিছি।
হুম।
তারপর হচ্ছে ডালের বড়া বানাবো, পেঁয়াজু, যেটা এইগুলো দিয়ে হচ্ছে আলুর চপ বানাবো। লবণ দিছি নি, রোজার দিনে হচ্ছে লবণ দিতে ভয় করে, কারণ কোনো লবণ দেখতে পারবো না।
ইতে।
এটা হচ্ছে আলুর চপ বানাবো, তার জন্য এখানে সুন্দর মতো আমি গোল গোল করে নিতেছি। এটা আবার বেসন দিয়ে একটা বেটার তৈরি করবো, ওইটার মাঝে দিয়ে এটা ভাজবো।
আজকে এই গোপাল ইয়ের থেকে যে থেকে আনি না আমরা লতা যার থেকে, হ্যাঁ থেকে নাই মিষ্টিটা, এটা অন্য জায়গা থেকে আনছি, কেবল উড়াইছে বেটারা।
রোজা দিনে মিষ্টি বানায় কি লিগে?
আরে বাবা রে বাবা, সিরিয়াল কোনো কিছুর সুযোগ না, আটটার দেওয়ার কোনো সুযোগ না, এমন অবস্থা।
রোজা দিনও মিষ্টি চলে না। তো কালকে কালকে আমগো ফল টল আইনা ভালো হইছে না?
যে ফলের দাম কালকে ছিল দুইশো ষাট টাকা, এই ফল আজকে তিনশো টাকা, সিরিয়াল দিয়ে খাইতে হয়।
ও মাই গড,
মালটা আনছি তিনশো বিশ টাকা করে।
আজকে আমি কালকে তিনশো করে
হ্যাঁ তাইলে
তো কেজিতে যদি এত টাকা বাইরে জায়গা।
মামার লগে দি কথাগুলো না নাই
এই যে শেষ।
ছবি তোল। আমি একটু একটা জিনিস দেখাই আপনাদেরকে, আসলে দেখাই আজকে একটু দেখাই ওরে প্রথম দিন আজকে একটু দেখাই।
এবার হচ্ছে
তো এটা কি করবেন আন্টি?
এটা হচ্ছে পেঁয়াজ ও বড়া ভাজবো।
এই কটা পেঁয়াজ দাম আমার একাই লাগে, এলে সারাদিন পর খাইতেই পারবি না।
সারাদিন তো
পেঁয়াজটা বেশি দিবেন পেঁয়াজতে। এমন কোনো জিনিস নেই যে আজকে দেখছি মানে আনতে না মন চায়, সবই আনতে মন চায়, সবই নিয়ে যেতে মন চায়, সব।
দে
বেশি লবণ কাটা যাবো কিন্তু, কম লবণ হলে লবণ মিশাই খাওয়া যাবে, বিট লবণ দেয়া।
বিট লবণ আনছো তো
আহারে ভুলে গেছে, এত কিছু মন থাকে, কয় মিনিটে কত কিছু হারছে বুঝেন আপনি? কি কি বানাইবেন,
ইফতারি কি কি
যা যা লাগে সবই। এটা কি বেসন?
হচ্ছে বেসন হাত দিয়ে দিই।
আজকে প্রথম রমজান, আসলে অনেক আমি আজকে তার ভিডিওতে আসলাম, মানে কথা বলতেছি পিস থেকে। আপনারা যারা দেখতেছেন, আপনারা অনেকে বলবেন যে মাসুদ ভাইয়ের ভয়েস অনেকদিন পর শুনলাম।
এমনি দাও না ব্যাকটেরিয়া। হ্যাঁ এটি দিলে ফুলবো।
আসলে যে যারা দেখতেছেন পিস থেকে আমি একটু বলতেছি, আসলে প্রথম রমজানের দিন রোজা রেখা আসলে আন্টি আন্টি বলতেছে আজকে এখানে ইফতারি খুলেছে।
ই দিয়ে আনি নাই বেকিং পাউডার।
আসলে এখানে খোলাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে ইফতারের যে জিনিসপত্র যা যা লাগে সব কেনাকাটা করে আনলাম বাসা থেকে আজকে আমি আমার বাসার জন্য, মানে সুযোগ পাইনি। তো তারও কিছু জিনিস বাকি ছিল, তো আইনা দিলাম। তো আন্টি বললো যে আজকে ইফতারি বানাইতেছি দেখ। তো আপনারা একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর দুঃখের বিষয় হচ্ছে তার যে মোবাইলটা আছে, যে ভিডিও করতো, তার মোবাইলটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। খুব দুই দিন ধরে মোবাইলের জন্য দুই দিন ধরে কানতে কানতে চোখ মুখ ফুলা ফেলছে। হ্যাঁ, তো কি বলবো আপনাদের মাঝে, তো সবাই দেখে ওটা ঠিক করতে দিয়ে আসছি। আসলে মোবাইল হচ্ছে কি একটা স্মৃতি, তো সে তার খুব কষ্ট লাগছে মোবাইলটার জন্য। আসলে আমার মোবাইল ওরকম নষ্ট হয়েছে, আমি জানি কষ্টটা কতটা খারাপ লাগা। তো কি করতেছে, এটা মিশিয়ে নিতেছে সুন্দর করে। আর তার এই চুলহালের কথা তো কয়ে লাভই নেই, এই চুলহালটা আসলে পুরো ভাইরাল, তার জন্য মানে এখানে সব কিছু করে আগে রান্না করা হইলো, মানে গ্যাসে সব করতো, গ্যাসে এত সুন্দর একটা পরিবেশ পাইতো, আর গ্যাসে রান্না মজা পাইতাম না ওরকম। হ্যাঁ, তো আজকে মানে প্রতিদিন কালকে মনে হয় সেরি খাবার রান্না এখানেও রান্না করছেন না?
রাতের বেলা আমি রান্না করে যাই, তারা নামাজ পড়ছি।
তাহলে দেখছেন মানে এইখানে সব করে। আমি দূর থেকে একটু দেখে আপনাদেরকে, এই দেখেন সব এখানে।
পেঁয়াজুরটা রেডি, আলুর চপ রেডি। এবার হচ্ছে একটা ওই যে যেটা আলুর চপ বানাবো, বেগুনি বানাবো, ওইটার জন্য
লতা আজকে সাহায্য করতেছেন আপনারা? হ্যাঁ তো স্যার ছেলে নিয়ে আছে ব্যস্ত।
লতার ছেলে নিয়ে খাই হতো। হ্যাঁ, হ্যাঁ, এটা পানি লাগবে, আস্তে আস্তে পানি ডাল।
এটা কি করতেছেন? এটি এটা চিকন করে কাটতে হতো না?
বেগুন
বেগুন কি ভালো না?
হ্যাঁ
একটু নরম হয়ে গেছে মনে হয় না?
পাতলা করে কাটলাম। আর বানাও চার পিস হইব না,
বানান বেগুনটা খাই, মিপতে হলো বেগুন খাই, আমিও খাই। আমি বাসা কিনে নিয়ে এসেছি দুই পিস তিন পিস করে, ভালো হয়েছে না?
কে বানাইবো না?
বানান না মানুষ কেটা? আমার মা দিয়ে আমার মা দিয়ে অসুস্থ
আল্লাহ প্রথম তো তোর মা অসুস্থ হলে তবে তার মানুষ নাই, কি করতে
ভাবি।
প্রথম প্রথম রোজা নিজের হাতে বানায়।
হাস তো এই আমি
কিন কিনলে একশো টাকা তুই আনতে পারতি, ব্যাগপথ পারতি তো একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সব পারতাম।
আর এখন তুই বানামু দেখবি সবাই কত সুন্দর।
এটা সুন্দর। আচ্ছা এটা হচ্ছে পেঁয়াজের জন্য না আন্টি?
হ্যাঁ
এটা হচ্ছে আলুর চপ না? আর এটা হচ্ছে বেগুনের জন্য না?
ওটা বেগুনি আর ওই যে আলুর চপ দুটোটাই বাজবো।
এই টমেটোর মধ্যে কি হবো? সালাদ। আচ্ছা আর এটা হচ্ছে বুট। আচ্ছা আর
এটা এখন একটু লবণ টবণ খাই দেবো। ভাত হইছি নি
ওদিক দিয়ে ভাত চপ ভাত হইতাছে দেখতে পাচ্ছেন।
না গ্যাসে জাম গাইডি বাজতে? হ্যাঁ গ্যাসে জাম গাইনি বাজতে
গ্যাসই ভালো হইব, গ্যাসই ভালো হইব, কারণ সময় কম, সময় কম।
দেরি হয়ে যাইব কানি, ফল ফল কাটবো না।
তাহলে
ভাত হইতে হইতে গ্যাসে যেই কটা ভাত দাঁড়ি বাজতে থাকি গা। এখানে এই করতে অনেক দেরি হইব। এখানে বানাবো তো গ্যাসে বাইরে হচ্ছে কি হাতে বেশি টাইম নেই, মাত্র কয় মিনিট, চল্লিশ মিনিট মনে হয় নাই, তিরিশ মিনিট আছে।
তিরিশ মিনিট আছে।
তো এই জন্য এই জন্য হচ্ছে আমি চলে আসলাম আবার গ্যাসে। গ্যাসে হচ্ছে আমার দুই চুলা আছে, তাড়াতাড়ি ভাজা হবে, কোনো সমস্যা হবে না। আর বাইরের চুলায়, মাটির চুলায় হচ্ছে ভাত বসে দিয়েছি, ওইটা আমার শাশুড়ি জাল দিতেছে। আর এইদিকে হচ্ছে আমি তাড়াহুড়া করতেছি, কারণ এখনো পর্যন্ত ফল কাটা বাকি আছে, ইফতারের শরবত রেডি করতে হবে, অনেক কাজ আছে। একা মানুষ মানে জোহরের নামাজ পড়ে আসছি পাক করে, তারপরও কেমন জানি মানে দেরি হয়ে যাচ্ছে। চুলা আসার পর লইব। বিসমিল্লাহ।
কি হয়েছে আম্মু? মুস্কান কি হয়েছে? এবার এটার ভিতর হচ্ছে আলুর চপ বানাই নিই। বিসমিল্লাহ। দাঁড়া এক মিনিট। এদিকে
আপনি
এত তাড়াহুড়া লাগিয়েছে, মানে এক চুলা তো আমার বাইরে মাটির চুলা, বুট সিদ্ধ করছি, অনেক কিছু করছি না, এই জন্য দেরি হয়ে গেছে বা তাড়াহুড়া লাগে গেছে। ওইদিকে ভাত ফুটে গেছে, ভাত ঠিক না দিয়ে তুইব। এত হাই হিটের চুলা। আলুর চপগুলো সুন্দর লাগে না?
হুম
এই হচ্ছে আলুর চপগুলো। বিসমিল্লাহ। বাজারে কিনতে পাওয়া যায় সব সব জিনিসই পাওয়া যায়, কিন্তু কিনা জিনিস আর নিজের হাতে বানানো জিনিস, নিজের হাতে বানাইলাম, ভিডিও করলাম, এটা সবচেয়ে ভালো বেশি না?
আপনাদের মধ্যে শেয়ার করলাম এতটুকু।
হ্যাঁ, বেশিরভাগই কিন্তু আঙ্গুর কিনা খাওয়া হয়, হয়তো দুই চার দিন শখে শখে বানাই, তারপর আর ভালো লাগে না, ঠিক না? তারপর ওই বছর ভরে কিন্তু আমরা কিনেই খাইছি।
ওইটি যে কটা হয়ে গেছে ওই কটা উঠে গেলাম, যে কটা হয়ে গেছে একটু কড়া বাজা দিলে মানে বেশি হয়ে গেছে ওটার ভিতরে, ওটা আলাদা, পরে আবার একটা করে বাজা দিলাম।
এটা আলাদা প্লেটে উঠে,
এটা ভিতরে বাজবেন এবার, কড়াই তার দেওয়া লাগবে না,
ওটার ভিতরে কাজ আছে, ওই যে বেগুনি আছে না,
এটার ভিতরে আবার কাজ আছে। ও আচ্ছা, হ্যাঁ এই কটা এই কটা ই দেন, হ্যাঁ বাজেন, হ্যাঁ
সমস্যা নাই, মুড়ির লগে ব্যাঙ্গা চুরে দিলাম।
হ্যাঁ ও কালাই আলাই আলাই হোক।
এটা হলো বেশি পড়ে গেছে তো কড়াইতে, এই জন্য এটা হলো অনেক আস্তে আস্তে বাজতে হয়ে গেল।
বেগুনি বেশি বানাবো না। তো চলে আসছি ফল কাটার জন্য ইফতারি। শরবত আজকে একটু বেশিই লাগবে।
নিচে দিতে তারপর ওটার উপর দিবা কে?
ওটার উপরে না দিলে কি হইব না, নিচে দিই
না নিচে ভালোই আন্টি। হ্যাঁ নিচেই তো বিছনা ই করে নিচে।
কি হইবে, সুন্দর লাগবে।
আচ্ছা দেন, এটা
ফার্স্টে হচ্ছে শরবতটা রেডি করে নিলাম।
ঠান্ডা ঠিক আছে নি দেখেন
হ্যাঁ ঠান্ডা ঠিক আছে, এই দুটার কাজ শেষ। এবার হচ্ছে ফল কাইটে নে।
কি কি ফল
কি থেকে কি কাটবো তো দিতেই পাইতেছি না।
এটা আপনার আফাই পাঠাইছে।
খেজুর ইয়ে খেজুর ওই যে ফ্রিজে রয়েছে। কাঁচা ফার্স্টে হচ্ছে মালটা কেটে নিতেছি। এখানে মালটা আছে, আনারস আছে, তারপরে তরমুজ আছে, পেঁপে আছে, পেয়ারা আছে, অনেক কিছু আছে। পরে কাটাকাটি শেষ করে দেখাবো না।
আঙুল নেই, আঙুর নেই, আঙুর কো বাইর করতে ভুলে গেছে মানে আমি শিওর এটা সবই আনা হয়েছে ঠিক না?
আঙুর নাই, তারা ওরা কোনো জিনিস, খেজুরও রয়ে গেছে গা।
মানে কোনটা থেকে কোনটা খেজুর রয়ে গেছে মানে বের করতে মনে আমি লেগে কি আঙুর কো আনছো? তা দুইটা আনবো না? দুইটা আনতে কিছু ধান্দা।
দাও তুমি এই বানান
তা একটা তো আমারই লাগবো, ওরা খাইবো না।
হ্যাঁ
কত বানান যাইছি
তো কতবার যাস কে তুই?
তা তুমি যা নিয়ে হোক আরেকটা যাও যাও দাদা না তুমি আমার দাদা ভাই না আমরা আল্লাহ রে আমি তোমার ভাইয়া না যাও দাদা ভাইয়ের কথা শুনতে হয় না?
দেখো দাও আমি ভিডিও করতে না পাগল পাগল এটা করে
দাদা ভাইয়ের কথা আমরা রোজা রাখছি না, তুমি না আমার লগে নামাজ পড়ো কালকে খাইয়া যাও।
খা খা তুই কিছু খা, থাক লাগবো না নে।
এটা কি
হ্যাঁ
খাও শরবত
কি হ্যাঁ কি শরবত
খাইয়ে মিঠাই যেটা খাস সেটা।
এটা কি কি দিছো?
এই
তো ইফতারি সবকিছু রেডি করি, আস্তে আস্তে কাটাকাটি শেষ করি, তারপরে একবার একসাথে দেখাবো আপনাদেরকে কি কি রেডি করা হয়েছে। কারণ কাজ করার সময় তো ভিডিও করতে ভালো লাগে না।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, বসে পড়েছি। সারাদিন রোজা রেখে খুবই ক্লান্ত, এখন হচ্ছে ইফতার সামনে নিয়ে বসে পড়েছি। তো আজকে ইফতারে কি কি আছে বেশি কথা বলবো না, হাতে বেশি টাইম নাই, তো শুধু দেখাবো শর্টকাটে। তো ফার্স্টে হচ্ছে আছে এই খেজুর থেকে দেখাই, কারণ খেজুরটা হচ্ছে মেন। খেজুর আছে, আনারস আছে, তরমুজ আছে, পেয়ারা, তারপরে এটা কি পেঁপে, তারপর আছে আপেল, মালটা, বেগুনি চপ, আলুর চপ, পেঁয়াজু, মিষ্টি, শরবত, খিচুড়ি। তো আরো অনেক কিছু ফ্রিজে রয়ে গেছে, মানে খুঁজে আনতে পারি নাই কে, তো আমাদের টাইম নাই কে হাতে বেশি। আজকে এই হচ্ছে আমাদের ইফতারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমরা ইফতার করব।
আসবা আসবা তুমি সারবো।
খাও খাও, মজা এটা খাও।
এই কি মরিচ কিছু
মরিচ দিয়ে নাই, এসবগুলো বসে দেখা কইতাছে মরিচ দিছো।
আমি জুস খাইয়া আনি। হ্যাঁ খাই না মা দাও আমারটা। বিয়াস হাই
পেঁয়াজ মরিচ কই থেকে আইলো? ইসরে, এখন মানে আত্মাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এই যে ভাইয়া খায়, নো
ইসি বিসমিল্লাহ।
নো এবার খাও। ইকো ট্যাঙ্গোলাস নাই।